ছাতকে দোলারবাজার মাইক্রোবাস শ্রমিক উপকমিটির শপথ গ্রহণ অনুষ্ঠিত হয়েছে। বুধবার আটাশ মে সংগঠনের অফিসে নির্বাচিত কমিটির সদস্যদের শপথ পাঠ করান সুনামগঞ্জ জেলা সড়ক পরিবহন শ্রমিক ইউনিয়নের সাধারণ সম্পাদক নুরুল হক।
এই মর্মে শপথ করিতেছি যে সুনামগঞ্জ জেলা বাস মিনিবাস কোচ মাইক্রোবাস শ্রমিক ইউনিয়নের আঠারোশো ষষ্ঠী এর অন্তর্ভুক্ত দোলারবাজার মাইক্রোবাস শ্রমিক পরিচালনা কমিটির আমার উপর অর্পিত দায়িত্ব ইউনিয়নের গঠনতন্ত্র অনুসারে পালন করিব।
এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সুনামগঞ্জ জেলা সড়ক পরিবহন শ্রমিক ইউনিয়ন আঠারোশো ছেষট্টি এর সভাপতি সেজাউল কবির, কার্যকরী সভাপতি বুরহান উদ্দিন, সহ সভাপতি আনোয়ার হোসেন, সাংগঠনিক সম্পাদক রজব আলী, অর্থ সম্পাদক নজির আহমেদ, প্রচার সম্পাদক জাহাঙ্গীর আলম সহ দোলারবাজার উপশাখার শ্রমিকবৃন্দ। এ সময় অতিথিরা তাদের বক্তব্যে বলেন,
শ্রমিক পরিচালনা কমিটির শপথ অনুষ্ঠান আমরা আমাদের সম্পন্ন হয়েছে। তো আমরা দোলারবাজার ব্যবসায়ী কমিটি সহ অত্র এলাকার বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ সহ অত্র এলাকার মুরব্বিয়ান সহ সকলেই আমাদের এই শপথ অনুষ্ঠানে অংশগ্রহণ করেছেন। আপনাদের অংশগ্রহণে আমরা ধন্য হয়েছি এবং আমার দোলারবাজার উপদেষ্টা পরিষদের আমার উপদেষ্টা রিজু ভাই, বশির ভাই সহ কামাল ভাই, আমাদের ফেরদৌস ভাই সহ যারা আছেন উপদেষ্টা পরিষদের কামাল ভাই সহ আমরা সকলকে ধন্যবাদ জানাচ্ছি। এবং আজকে আমরা অনেক সময় আমাদের বিভিন্ন আলাপ আলোচনা চলে গেছে, সময় চলে গেছে। আপনারা সকল এই শপথ অনুষ্ঠানে অংশগ্রহণ করেছেন। আমাদের জেলা সড়ক পরিবহন, জেলা বাস মিনিবাস কোচ মাইক্রোবাস শ্রমিক ইউনিয়নের কার্যকরী পরিষদের পক্ষ থেকে আজকে উপস্থিত সকল নেতৃবৃন্দকে, সকল সম্মানিত সদস্যবৃন্দকে আমরা আজকে নবগঠিত এই দোলারবাজার মাইক্রোবাস এই শ্রমিক কমিটি যে আজকে শপথ অনুষ্ঠানে তারা সবাই অংশগ্রহণে তারা আজকে এই কমিটির পরিচালনা পরিচালনা শুরু হবে এবং আমরা এই আজকে নবগঠিত কমিটির উজ্জ্বল ভবিষ্যৎ আমরা কামনা করে আজকের এই শপথ অনুষ্ঠানে সকল কার্যক্রম সমাপ্ত।
বছরের লাগি এপ্রিল দিছ। আগে আমরা দীর্ঘদিন আগে এটা কমিটি দিছিলাম, দু তিনবার আপনারা কমিটি চালাইছেন। আমরা আমরা আইছি, দেখছি, ওটি টানছি, আমদর হলে খালি যাই করে উপার্জন নারায়ণ তার মূল কারণ। এই তিন বছরের লাগি যে কমিটিটাতে হইল, আমরা আপনারা এলাকার মুরব্বী সামনে কইরাম, আপনারা আয় না করলে ব্যয় করতে পারতা না।
এর আগে কমিটির মেয়াদ উত্তীর্ণ হওয়ায় সর্বসম্মতিক্রমে একটি সিলেকশন কমিটি গঠন করা হয়। এতে সভাপতি নির্বাচিত হয়েছেন সুমন আহমেদ, সহসভাপতি আশরাফ আহমেদ, সাধারণ সম্পাদক আব্দুল লতুফ নিজাম, সহ সাধারণ সম্পাদক সাদিল হোসেন, সাংগঠনিক সম্পাদক দীপু চৌধুরী, কোষাধ্যক্ষ নুরুল ইসলাম ও সদস্য নির্বাচিত হন সাজ্জাদ মিয়া। ডেস্ক রিপোর্ট, সিলেট তথ্যানুসন্ধান।